নিম্নচাপ থেকে রেহাই নেই। আগামী 24 ঘন্টায় আরও বৃষ্টি পশ্চিমবাংলা সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। রয়েছে কমলা এবং হলুদ সতর্কতাও। তো বন্ধুরা, জেনে নিই কোথায় কতটা পরিমাণ বৃষ্টি চলবে কতদিন পর্যন্ত। চেনা ছন্দে বর্ষা, টানা বৃষ্টিতে গলদঘর্ম দশা থেকে মুক্তি। জুলাইয়ের শেষে বাংলায় তাপমাত্রার পারদ নিম্নমুখী, কিন্তু টানা প্রবল বৃষ্টির জেরেই ভোগান্তির শেষ নেই জেলায় জেলায়। চলতি সপ্তাহেও একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জেলায় জেলায় প্রবল বৃষ্টির জেরে জারি রয়েছে কমলা ও হলুদ সতর্কতা। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর বাংলাদেশে ঘূর্ণাবর্ত রয়েছে। বিহার থেকে মণিপুর পর্যন্ত বিস্তৃত অক্ষরেখা, যা অসম ও উত্তর বাংলাদেশের ঘূর্ণাবর্তের ওপর দিয়ে গিয়েছে। মৌসুমী অক্ষরেখা সক্রিয়, পুরুলিয়ার ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ঘূর্ণাবর্ত ও অক্ষরেখা জোড়া ফলায় বাংলা জুড়ে টানা আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আজ বুধবার দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। টানা 4 দিন উত্তরবঙ্গেও অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা। বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কাল বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনায়। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি রয়েছে। শুক্রবারও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। জারি রয়েছে হলুদ সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, ঘন্টায় 30 থেকে 40 কিমি গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুরে। এদিন ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদাহ, কালিম্পং জেলায়। বৃহস্পতিবার আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার থেকে উত্তরবঙ্গে বাড়বে বৃষ্টির দাপট। ওই দিন দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। শনিবার ভারী বৃষ্টি হতে পারে এবং অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে। শনিবার অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে। রবিবার শুধুমাত্র জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, জুনের বৃষ্টি সামান্য ঘাটতি থাকলেও জুলাইয়ে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে কলকাতায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে তুলনামূলক বেশি বৃষ্টি হয়েছে। চলতি সপ্তাহে প্রবল বৃষ্টির জেরে ফের বাড়তে পারে নদীর জলস্তর। আবারও নিচু এলাকাগুলি নতুন করে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে।
পাহাড়ে ধস নামারও সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী অথবা কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, বৃহস্পতিবার সকাল 9টার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শুক্রবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ ভারী ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও অতি ভারী বর্ষণও হতে পারে। শনিবার ও রোববার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেখানে কোথাও কোথাও ভারী অতি ভারী বর্ষণও হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। এছাড়া 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে।